চলে আসো, চলে আসো, চলে আসো, বরাবর মতন চলে এলাম লাইভে। সবাই চলে আসো, একটু পরে যেতে হবে ছাদে, কারণ এখনো রোদ, তার জন্য ছাদে যাওয়া হয় না। ও, চলে আসো সবাই। এই তো চলে আসে একটা ভাইয়া। ভাইয়া, আমার লাইভটি দেখতেছো কোথা থেকে অবশ্যই কমেন্টস করো প্লিজ। তো গাইস, একটু ছাদে যেতে চাইলাম, দেখো এখানকার ভিউটা দেখো একটু, তোমাদের যদি একটু ভিউটা দেখাই। দেখতে পারছো এই? Hello, hello, hello. বাতাসে সমসমে কিচ্ছু শোনা যায় না। হুম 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 হুম। দেখতে পারছো ওই জায়গায় কিন্তু বিমান ব্লাস্ট হয়ে গেছিল, সেই স্কুলটা দেখতে পারছো উপরে কিন্তু। ব্যাপার নেট খারাপ কেন? হয়ে থাকবো না চিরতরে, রাখবো না।
কি ব্যাপার, এরকম হচ্ছে কেন? যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করতে থাকুন। আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু বলবেন। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়াবী আছে তোমার মন রে। Like for me, then like করো সবাই। উড়াধুরা কমেন্টস হবে। সো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাইভে এসে চেহারা দেখলে হবে, ফেসটা দেখলে হবে? উড়াধুরা কমেন্ট না করলে মজবে কিভাবে? লাইভে আসো খালি ফেস দেখার লেগে মিয়া? কমেন্টস করো, কথা বলি, পরিচিত হই। তুমি কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই পরিচিত হই, আসো। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার লাইভে কে কোথা থেকে জয়েন হয়েছো সবাই একটু কমেন্টস করো, উড়াধুরা কমেন্টস করবা, উড়াধুরা রিপ্লাই হবে।
প্রেম প্রীতি শেখায়া কই গেলি রে, কই গেলি? আর মাত্র 3 মিনিট, 2 মিনিট। রাকিব ভাইয়া, সরি, আপনি প্রথমেই এসে আমাকে উল্টা উল্টা কমেন্ট করেছেন, আপনাকে আমি ব্লক করতে বাধ্য হচ্ছি। আপনি থাকেন, ধন্যবাদ, কিছু মনে করবেন না আশা করি। আমি আপনাকে ব্লক করে দিচ্ছি, ভালো থাকবেন। নেক্সট। কখন কারেন্ট চলে আর নাই বেরি ভীষণ। 5টা বাজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? অবশ্যই কমেন্টস করবেন। আমার লাইভে আপনি জয়েন হয়েছেন কোথা থেকে একটু বলবেন please. Hi, hello, please comments করো, কমেন্টস করলে ভালো লাগে। কমেন্টস না করলে এই লাইভে এসে শুধু বসে থাকো, ভালো লাগে না তো। কথা বলি, আসো, পরিচিত হই। আছে না, তোমার নাম কি যেন বলছিলাম? শোনো, কমেন্টস ভুল হয়েছে হোক, কিন্তু কমেন্টস ডিলিট করো না। আচ্ছা সামিয়া ইসলাম, তোমাকে আমি চিনতে পারছি, কিন্তু তুমি কমেন্টস ডিলিট করো না। হ্যাঁ, আমার নাম সামিয়া। তোমার আমি চিনি, তুমি আমার লাইভে সকালেও ছিলা না হয় জান। আর কমেন্টস ডিলিট করার দরকার নাই, বুঝছো? ভুল হতেই পারে।
কমেন্টস ডিলিট করো না। লাঞ্চে খাওয়া দাওয়া করছো? দুপুরবেলা খাওয়া দাওয়া করছো? আপনি কি হয়েছে? আমার কিছুই হয় নাই, ঘুম ঘুম ভাব, ঘুম ধরছে। আচ্ছা সামিয়া, তুমি কি টিকটক করো নাকি? সামিয়া, তুমি কি ভিডিও করো? মাহজাবিন, হাই হাই আপু, কেমন আছো? আমার লাইভে নতুন হলে একটা কমেন্টস করো প্লিজ। না, ও আচ্ছা। মাহজাবিন আপু, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন কোথা থেকে? কি মায়া তুই লাগাই দিলি রে বেঈমান, চোখে দেখি ঘোরা। জি, খাবার খাইছি। তুমি খাইছো? আহ, সামিয়া, তুমি তো মনে হয় ক্লাস নাইনে পড়ো, তাই না? সেমিয়ারে। হ্যাঁ, খাইছি। আসলে অনেকে আছে যারা আমার ফেসবুক আইডি চায়। এই লাইভে আমি এর আগেও যখন আইছি অনেকে আমার ফেসবুক আইডি চাইছে। সমস্যা নাই, ফ্রেন্ড হতে পারে। আমার ফেসবুকের নাম হচ্ছে গিয়ে আফরিন রাজ রামিম। অনেকেই এর আগে আমি যখন পড়ালেখা করেন না, হ্যাঁ পড়ালেখা করি, অবশ্যই করি, কিন্তু এক্সাম শেষ হলো না, এক্সাম শেষ হয়েছে তার জন্য একটু আমি ঢাকায় আইছি আর কি, বেড়াতে, ঘুরতে আইছি ঢাকা। 5-6 তারিখে চলে যাম। হুম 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 হুম।
আর 5 মিনিট লাইভে থাকবো, 5 মিনিট। তারপরে লাইভ থেকে চলে যাব। কেন? কি কেন বুঝলাম না। যদি বলেন লাইভ থেকে আমি চলে যাব, সেই জন্য যদি বলেন কেন, আসলে লাইভে সবাই থাকে, কেউ কমেন্টস করে না, বুঝছেন? এই জন্য ভালো লাগে না, লাইভ থেকে চলে যাবো। লাইভে ভালো লাগে কখন? সবাই কমেন্টস করলো, কমেন্টসে রিপ্লাই দিলাম, ওটা ভালো লাগে। তাছাড়া এমনি লাইভে বসে থাকতে ভালো লাগে না। আর তাছাড়া আমার লাইভে এখন একটু লোক আসে, অনেক ভালো লাগে একটু, কিন্তু মাঝখানে আমার লাইভে কেউ আসতো না, কারণ আমার চ্যানেলে একটা সমস্যা ছিল, আমি তেমন ভিডিও আপলোড করি নাই, পোস্ট করি নাই, আর তেমন একটা মানুষ আসতো না। মার্শাল এখন যা আসে, অনেক অনেক মানুষজন আসে, আগের থেকে একটু মনটা ফ্রেশ আর কি। कदम खुलाया है तुझ में नच पाया है मोती संग यारा। जिना से बानी तेरा। ओ दिल ते गियारा तुझे हार के फजारा दुराও জেমিনানি। সবাই খালি আমার ফেসটা দেখতেছে, কেউ কমেন্টস করতেছে না। কমেন্টস না করলে ভালো লাগবে কিভাবে বলেন? কমেন্টস করতে হবে, বেশি বেশি কমেন্টস, বুঝলেন? কমেন্টস করবেন বেশি বেশি করে।
হাই, কেমন আছেন? হাই, হ্যালো, ভালো আছি। আপনি কেমন আছেন? দেন আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন কোথা থেকে একটু কমেন্টস করবেন। আমি নতুন আপনার লাইভে। অসংখ্য ধন্যবাদ। যদি আমার লাইভে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। সাবস্ক্রাইব করে লাইভে একটা লাইক করে দেন, ডাবল ট্যাপ করলে লাইভ হয়ে যাবে। আর আপনার নামটা কি অবশ্যই বলবেন। আপনি আমার লাইভে কোন জেলা থেকে জয়েন হয়েছেন এটাও একটু বলবেন। ও কদম খুরায়া হ্যাঁ, মুঝে নচ পায়া হ্যাঁ। আপনি কোন জেলা? আমি সিরাজগঞ্জ জেলা থেকে। Hi hi Nazma Khatun, hi hi আপু, অনেকদিন পরে আপনাকে দেখলাম। নাজমা আপু হাই, আপনি তো আমার লাইভে তো আগে আসতেন। আমি দিনাজপুর থেকে। আচ্ছা, দিনাজপুর থেকে আপনার নামটা কি একটু জানতে পারি? Nazma Khatun hi hello, comments করুন। তিশাস, আপনি কি ছেলে না মেয়ে বুঝতে পারতেছি না তো। তিশাস তো মনে হয় ছেলেই। আচ্ছা, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? নাজমা ছেলে, হ্যাঁ বুঝতে পারছি। তিশাস তো ছেলেদের নামই হয়। ভালো। তো খাওয়া দাওয়া হয়েছে নাজমা আপু? খাওয়া দাওয়া হয়েছে? কি করেন? এই তো শুয়ে আছি, শুয়ে থেকে লাইভ করতে।
হাই হাই, আমার হাত লাগে মানে সাউন্ডটা ইয়ে হয়ে গেছিল একদম, মানে মাইকটা ভয়েসটা অফ হয়ে গেছিল, বুঝতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক, তোমার সাউন্ড আসছে না। হাই নেটে প্রচুর। এখন বলেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইন করার জন্য। আর নাজমা আপু হ্যালো, আপনি কি আছেন লাইভে আছেন নাকি চলে গেছেন? হ্যালো, আমার ফেসবুকে ফ্রেন্ড আছে? আমি যেন কার লগে যেন অনেকদিন কথা বলছি, মানে ইউটিউব থেকে আছে, এবার চলে যাব, চলে যাব মানে আপনার সাথে আমার ফেসবুক অ্যাড আছে? ফেসবুকে আমাকে নক দিন তো, মেসেঞ্জার আমাকে নক দিন। তিশাস কোথায় চলে গেলা? Saidul Islam hi hi hello, কেমন আছেন? জানি না। সাইদুল ইসলাম প্লিজ আপনি মেসেজ ডিলিট করেন না, মেসেজ ডিলিট করেন না। সাইদুল ইসলাম প্লিজ আপনি মেসেজ ডিলিট করেন না। মানে এত নেট খারাপ দিতেছে, মানে এত নেট খারাপ দিতেছে। হ্যালো, কেউ কি আছেন নাকি চলে গেছেন? হাই হ্যালো, আছেন কেউ নাকি চলে গেছেন? নাজমা আপু, সাইদুল, একটু সবাই একটু সাড়া দেন।
আর মাত্র 4 মিনিট লাইভ থাকবো, মাত্র 4 মিনিট, 4 মিনিট, তাই চলে যাব। সবাই তো বসে থাকে, কেউ কমেন্টস করে না। Hello, hello, hello. Comments না করে শুধু আমার মুখ চা থাকলে হবে? ইউ, আপনি তো কিউট আছেন ভাইয়া। ও আচ্ছা, তাই নাকি আপু? আপু না ভাইয়া, জানি না তো ভালো।
খুলে দেন।
কে খোলা?